আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছভুক্ত একটি বিশ্ববিদ্যালয় বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্প্রতি তাদের ওয়েবসাইটে ভর্তি বিজ্ঞপ্তি 2024 প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, নতুন শর্তগুলো জেনে নেব, নতুন আসন সংখ্যাও আমরা জেনে নিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আমরা আবেদনের প্রাথমিক যোগ্যতাটা জেনে নিই। গুচ্ছ ভর্তি পরীক্ষায় ন্যূনতম তোমাকে 30 পেতে হবে, অর্থাৎ পাশ করতে হবে। পাশাপাশি জিএসটির সাল এবং জিপিএ যোগ্যতা অর্জন করতে হবে। কি কি কোর্স রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে? রয়েছে ইঞ্জিনিয়ারিং বিভাগ, রয়েছে গণিত, ভূতত্ত্ব ও ফিশারিজ বিভাগ, রয়েছে ম্যানেজমেন্ট বিভাগ এবং সমাজকর্ম বিভাগ। ইউনিটের মধ্যে রয়েছে এ ইউনিট, যেটা বিজ্ঞান শাখার জন্য, বি ইউনিট হচ্ছে মানবিক শাখার জন্য, সি ইউনিট হচ্ছে বাণিজ্য শাখার জন্য। এই ইউনিটের শিক্ষার্থীরা তিনটি ইউনিটের জন্যই প্রযোজ্য থাকে, অর্থাৎ তিনটি ইউনিটেই তাদের জন্য আসন রয়েছে। বি ইউনিটের শিক্ষার্থীরা বি এবং সি ইউনিটে তারা আবেদন করতে পারে এবং সি ইউনিটের শিক্ষার্থীরা বি এবং সি ইউনিটে আবেদন করতে পারে। এবার আসি আবেদনের যোগ্যতা এবং শর্তাবলী এবং আসন নতুন তথ্য অনুযায়ী। বন্ধুরা দেখতে পাচ্ছ এই ইউনিটে রয়েছে গণিত বিভাগ, যেখানে 40টি আসন রয়েছে শুধু বিজ্ঞানের জন্য। ভূতত্ত্বতে রয়েছে 30টি আসন, সিএসসিতে রয়েছে 30টি, ট্রিপলিতে রয়েছে 30টি এবং ফিশারিজতে রয়েছে 40টি আসন। মোট এখানে 160টি আসন রয়েছে এবং সকল আসন বিজ্ঞানের জন্য। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে গণিত, ভূতত্ত্ব, সিএসসি এবং ট্রিপলি এই চারটি সাবজেক্টের ক্ষেত্রে এইচএসসি শর্ত হিসাবে তোমাকে অবশ্যই গণিতে বি গ্রেড পেতে হবে। পাশাপাশি গুচ্ছে গণিতে অ্যান্সার করতে হবে এবং গণিতে শূন্যের বেশি পেতে হবে, অর্থাৎ শূন্য বা মাইনাস হলে চলবে না, শূন্য এর বেশি নাম্বার পেতে হবে, শূন্য পাওয়া যাবে না। অন্যদিকে ফিশারিজ সাবজেক্টটিতে 40টি আসন রয়েছে। এইচএসসি শর্ত হিসাবে জীববিজ্ঞানে বি গ্রেড পেতে হবে এবং জিএসটিতে ন্যূনতম তোমাকে জীববিজ্ঞানে 5 পেতে হবে। যারা বি ইউনিটের শিক্ষার্থী তাদের জন্য রয়েছে সমাজকর্ম, এর মধ্যে বিজ্ঞানের জন্য 9টি আসন বরাদ্দ রয়েছে, বি ইউনিটের জন্য 27টি আসন এবং বাণিজ্যের জন্য 4টি আসন বরাদ্দ রয়েছে। সব মিলিয়ে এখানে 40টি আসন রয়েছে। জিএসটি এবং এইচএসসির আলাদা কোনো শর্ত নেই। সি ইউনিটে একটি সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট। এখানে বিজ্ঞানের জন্য 9টি আসন বরাদ্দ রয়েছে, মানবিকের জন্য 4টি আসন বরাদ্দ রয়েছে এবং বাণিজ্যের জন্য 31টি আসন বরাদ্দ রয়েছে। মোট এখানে 40টি আসন রয়েছে। এইচএসসি এবং জিএসটির আলাদা কোনো শর্ত নেই। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এখানে 7টি বিভাগে 250টি আসন রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। এর মধ্যে বিজ্ঞানের জন্য মোট আসন রয়েছে সব কিছু মিলিয়ে 188-র মতো, মানবিকের জন্য রয়েছে 31টি আসন, বাণিজ্যের জন্য রয়েছে 31টি আসন। এবার আসি গুরুত্বপূর্ণ কিছু কথা। সমাজকর্ম ম্যানেজমেন্ট বিভাগে এই ইউনিটের জন্য বরাদ্দকৃত আসন সংখ্যা পূরণ না হলে যথাক্রমে বি এবং সি ইউনিটের শিক্ষার্থী দ্বারা শূন্য আসন পূরণ করা হবে। আবেদনের সময় ভর্তির জন্য পছন্দের বিভাগসমূহ অর্থাৎ চয়েস লিস্ট সঠিকভাবে প্রদান করতে হবে। পরবর্তীতে বিভাগ পছন্দক্রম পরিবর্তনের আর কোনো সুযোগ থাকবে না, অর্থাৎ একবার চয়েস লিস্ট দিয়ে ফেললে সেটাকে আর পরিবর্তনের সুযোগ নেই।
কোটা তথ্য, যদিও সার্কুলারটা উল্লেখ হয়নি, তবে গত বছরের তথ্যটি তোমাদের সাথে শেয়ার করি, তাহলে একটি আইডিয়া পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে FFQ অর্থাৎ ফ্রিডম ফাইটারদের জন্য, অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তানদের সন্তানদের জন্য একটি কোটা রয়েছে, পাশাপাশি প্রতিবন্ধী কোটা রয়েছে এবং আদিবাসী নিগোষ্ঠী উপজাতিদের জন্য কোটা রয়েছে। তোমরা সেই স্ক্রিনে দেখতে পাচ্ছ। এবার আসি মেধা তালিকা কিভাবে করা হয়েছিল গত শিক্ষাবর্ষে। জিএসটির প্রাপ্ত নাম্বার 100 এর সাথে যুক্ত হয়ে গেছিল বিভাগ ভিত্তিক শর্ত পূরণ, তার মানে জিপিএর উপর কোনো মার্কস নেই। যদি স্কোর সমান হয়ে যায় সেক্ষেত্রে এ ইউনিটের ক্ষেত্রে জিএসটির পদার্থ রসায়নের নাম্বার, এইচএসসির পদার্থ রসায়ন দেখা হয়েছিল। বি ইউনিটের ক্ষেত্রে মানবিক শাখার ক্ষেত্রে প্রথমেই জিএসটির ইংরেজি বাংলা এবং এইচএসসির ইংরেজি বাংলা পরবর্তীতে দেখা হয়েছিল। সি ইউনিটের ক্ষেত্রে জিএসটির হিসাব বিজ্ঞান ব্যবসায় নম্বর, এইচএসসির ইংরেজি বাংলার নম্বর দেখা হয়েছিল। মেধাক্রম ও বিভাগ চয়েসের উপর ভিত্তি করে মাইগ্রেশন হবে। চূড়ান্ত তালিকা জিএসটির ওয়েবসাইটেই প্রকাশ করা হয়। এবার আসি সাবজেক্ট এবং মার্ক রেঞ্জ। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিজ্ঞানের জন্য সবচেয়ে জনপ্রিয় সাবজেক্ট হচ্ছে সিএসসি এবং ট্রিপল ই। মিড রেঞ্জে রয়েছে ফিশারিজ এবং গণিত। কম জনপ্রিয়ের মধ্যে রয়েছে ভূতত্ত্ব। কমার্সের মধ্যে এখানে একটি সাবজেক্ট রয়েছে ম্যানেজমেন্ট এবং এটা জনপ্রিয় সাবজেক্ট, এবং আর্টসের জন্য একটি সাবজেক্ট রয়েছে সেটি হচ্ছে সমাজকর্ম। প্রশ্ন আসতে পারে জিএসটিতে কত স্কোর পেলে এই বিশ্ববিদ্যালয়কে চয়েস লিস্টে রাখা উচিত। মেধা তালিকা অর্থাৎ প্রথম মেধা তালিকার ক্ষেত্রে জনপ্রিয় সাবজেক্টের ক্ষেত্রে 50 থেকে 60 প্লাস জিপিএ ছাড়া, মিড রেঞ্জের সাবজেক্টগুলোর ক্ষেত্রে 55 প্লাস অবশ্যই জিপিএ ছাড়া, কম জনপ্রিয় সাবজেক্টের ক্ষেত্রে 50 প্লাস জিপিএ ছাড়া এখানে তোমাকে চিন্তা করতে হবে। মেধা তালিকা 2 বা পরবর্তী মেধা তালিকার ক্ষেত্রে কাট অফ মার্কটি কমে আসবে, তাই যাদের স্কোর কম তাদেরও এই বিশ্ববিদ্যালয়ে চয়েস লিস্টে রাখা উচিত। এবার আসি আবেদন প্রক্রিয়া। জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে মূলত পুরো আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। আর আবেদনের সময় তোমার দরকার হবে জিএসটির রোল নাম্বার এবং পাসওয়ার্ড। আবেদন ফি গত শিক্ষাবর্ষে এক বা একাধিক ইউনিটের জন্য 500 টাকা প্লাস 10 টাকা চার্জ প্রয়োজন হয়েছিল। আবেদন শুরু হবে জিএসটির ভর্তি পরীক্ষার পরে এবং আবেদন শেষ হবে জিএসটির ভর্তি পরীক্ষার পরে। তার মানে জিএসটির ভর্তি পরীক্ষার পরেই মূলত ডিটেলস আমরা আপডেট জানতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি শর্ত 2024-এর বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।